মৃত্যু সহজ কিভাবে? সব কিছু সত্য আর মিথ্যা নিয়ে কথা তর্ক হতে পারে, মৃত্যু নিয়ে কোনো কথা নাই। এটা হবেই হবে, এটা হবেই হবে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে মৃত্যু সহজ কিভাবে। আমি আলোচনার বিষয় সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের কিছু অংশ পাঠ করেছি। সেই অংশে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, অর্থাৎ যার জীবন আছে, প্রাণ আছে, সে মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কি করবে? মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। হক কথা, তথ্য কথা ধরে টানিয়ে আনতেছি, মনোযোগ সহকারে শুনবেন, কেউ ডিস্টার্ব করবেন না, মনোযোগ দেন, কাজে আসবে। কি করবে? কাজে আসবে। কি একটু আগে বলেছিলাম, ছোট বাচ্চারা মরে না,
মরে।
তো মরতে সময় কষ্ট হয় না? একটা পিঁপড়া কামড় দিলেও তো কষ্ট লাগে, কষ্ট হয়নি? একটা মশা কামড় দিলেও চুলকায়, তো মরণটা কেমন কষ্ট? হ্যাঁ, মরণটা কেমন কষ্ট? মরণটা খুবই কষ্ট। তো মৃত্যু কিভাবে সহজ হয়? মাওলানা জালালউদ্দিন রুমি পেরেশান, মাওলানা জালালউদ্দিন রুমি পেরেশান, বারবার দয়াল নবীজি রাউফুর রহিমকে ডাকে, পেরেশান, মৃত্যু কিভাবে সহজ হবে? রাউফুর রহিম রাহমাতুল লিল আলামিন, দয়ালু নবী সিরাজুম মুনিরা স্বপ্নে মাওলানা জালালউদ্দিন রুমিরে দর্শন দিলেন। রুমির বলতাছে, রুমি তুমি কেন পেরেশান? জালালউদ্দিন রুমি বলে, তাফসিরে জালালাইনে তাফসির কারক জালালউদ্দিন রুমি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আমারে যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞান দিয়ে আমি বুঝতে পারলাম মৃত্যু এমন একটা বস্তু যার থেকে পালাইবার কোনো ব্যবস্থা নাই। এই মৃত্যু নবীদেরকেও ছাড়ে না, ওলিদেরকে ছাড়ে না, পাপীদেরকে ছাড়ে না, নেকিদেরকে ছাড়ে না। এই মৃত্যু সবাইকে পাকড়াও করবে। ইয়া রাসূলুল্লাহ, আমি জালালউদ্দিন কিভাবে মৃত্যুটা সহজ হবে? দয়াল নবী কয়, ইশারা দিয়ে চলে গেলেন স্বপ্ন থেকে। ইশারা দিলেন, এই হ্যাঁ জালালউদ্দিন, তুমি কি সূরা ইউসুফ পড়নি? বলেন সুবহানাল্লাহ। আসতেছি আবার এই জায়গায় আসবো, একটু ব্রেক দেই, খেয়াল রাখবেন সবাই। দয়াল নবীজি স্বপ্নে জালালউদ্দিন রুমিকে কি বলেছে? হ্যাঁ জালালউদ্দিন, তুমি কি সূরা ইউসুফ পড়নি?
মনোযোগ দেন, খেয়াল রাখবেন কি বলতেছি। মুসা কালিমুল্লাহর কাছে মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আইছে। মুসা মারছে থাপ্পড়। আজরাইল কয়, আল্লাহ তুমি কার কাছে ফালাইছো? হে তো আমার চেয়ে বড় আজরাইল। কয়, যাইয়া হাসি না, শোনো তথ্য কথা। তখন আজরাইল কাছে আল্লাহ একটা মেসেজ দিয়ে দিলেন, মুসারে যাইয়া বলো, মুসা কি আমি আল্লাহর কাছে আসতে চায় না? আজরাইল আলাইহিস সালাম এসে যখন বললেন, হে আল্লাহ নবী মুসা, আল্লাহ আপনার কাছে জানতে চাইছে আপনি কি আল্লাহর কাছে যাইতে চান না? কি বলেছে মুসা নবীরে? বলতেছে আজরাইল, হে আল্লাহ নবী মুসা, আপনি কি আল্লাহর কাছে যাইতে চান না? মুসা নবী কয়, আল্লাহ কি কথা বলেছে, কেন যাইব না মাওলার কাছে? মাওলার কাছে কে যাইতে না চায়? আমি এইক্ষণে চলে যেতে চাই, তুমি আমার প্রাণ হরণ করো। আজরাইল কথা হলে ওই সময় যে আমার থাপ্পড় মারলেন, কই সময় মেরেছি এই জন্য যে আখিরি জমানার নবী মোহাম্মদ সরকার দু আলম নূরে মুজাসসাম আহমদ মুস্তাফা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশরিফ আনিবে। ওই সময় তুমি আজরাইল যদি আমার মতো সামনে যেমনে আসতো সালাম দেও নাই কোনো কিছু না, হঠাৎ চলে এসেছো আমার প্রাণ হরণ করার জন্য। এই সরকারে দু আলম নবীদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুমি আজরাইল এইভাবে যাইবে, এটা আমি বরদাস্ত করতে পারি নাই, মেনে নিতে পারি নাই। এই জন্য তুমি আজরাইলকে ধমক দিয়েছি, থাপ্পড় দিয়েছি। আজরাইল সাবধান হয়ে যাও, আখিরি জামানার নবীর সামনে সাবধানের সাথে যাইবা। আর মাওলা যেহেতু মাওলার সাক্ষাৎ আমাকে দিবে, দিদারে চলে যাওয়ার জন্য আহ্বান করেছে, তুমি আমার মৃত্যু প্রাণ হরণ করো। বলেন সুবহানাল্লাহ। আবার দেখেন আজরাইলকে যখন প্রত্যেকটা পয়গম্বর বারবার সাবধান করে গেলেন, হে আজরাইল, আখিরি জামানার নবীর সাথে তুমি এমন দাপট দেখাইও না, আল্লাহ তোমাকে বিশাল ক্ষমতা দিয়েছে, কিন্তু আখিরি জামানার নবীর সাথে তা নয়। নবী যদি না হইতো আমরা কেউ হইতাম না। আমরা প্রত্যেকটা নবী নবীর নূর বহন করে যাচ্ছি। আমরা প্রত্যেকজন নবী এই নবীর পয়গাম্বর নবীতে নিয়ে আমরা দায়িত্ব পালন করতেছি। আদম থেকে ঈসা তাক নূরে মুহাম্মদ বহন করে এসেছি। আমরা চাই না তুমি নূরে মুহাম্মদের সাথে অন্যায় করো, কারণ আমরা খুব সাবধানের সাথে কাজ করেছি। আল্লাহর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাফ করে, কিন্তু আল্লাহ হাবিবের সাথে গুস্তাখি আল্লাহ মেনে নেবে না।
কারণ বাবা আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর কাঁদার পরে নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই দিয়া আল্লাহর কাছে মাফ পাইছে। কি পাইছে? মাফ পাইছে। হাসরের ময়দানে বাবা আদম আলাইহিস সালাম যখন দেখবে উম্মতে মুহাম্মাদীদেরকে জাহান্নামে দিচ্ছে, বাবা আদম চিৎকার দিয়ে বলবে, ও মুহাম্মদ, আমার সন্তানদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। কে বলবে? বাবা আদম। কার কাছে বলবে? আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ, আমার সন্তানদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছে। আমার নবীর এত দাম আমার আল্লাহ দিয়েছে। এবার দেখেন আজরাইল আমার নবীর কাছে আসছে। প্রত্যেকটা পয়গম্বর আমার নবী কাছে আজরাইল কিভাবে আসছে, আসবে ট্রেনিং দিয়ে দিছে। আর আজরাইল আমার নবীর সামনে যখন আসছে, দরজাতে এসে সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই কয় আমার নবীর মৃত্যু দিবস বারো রবিউল আউয়াল, কয় তোমরা ঈদ মিলাদুন নবী করো, এই দিনে তো নবী মরেছে। ভাই শোনো, আমি কিছু বলবো না। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি হুবহু কথাটা তুলে ধরবো। মাদারিজুন নবুয়তের মধ্যে বলতেছেন শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ আলাইহি, আজরাইল আলাইহিস সালাম যখন, খেয়াল করবেন আমি কোথায় ব্রেক দিয়েছি, ইউসুফ সূরা ইউসুফের দিকে, ঠিক আছে? আজরাইল আলাইহিস সালাম যখন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরজায় উপস্থিত হলেন, হয়ে বলতেছেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মা ফাতেমার বলতেছে, আল্লাহ রাসূল দেখো দরজার সামনে কে আসছে। মা ফাতেমা দরজা খুলে দেখে আজরাইল। মা ফাতেমা ইয়া রাসূলুল্লাহ, এমন এক ব্যক্তি দরজার সামনে আসছে যে মা থেকে সন্তান নিয়ে যায়, যে সন্তানের থেকে মায়ের নিয়ে যায়, যে বাবার থেকে সন্তান নিয়ে যায়, যে সন্তান থেকে বাবার নিয়ে যায়। হে আজরাইল, আপনি কেন আসছেন? আপনি কাকে নিতে আসছেন? আমার নবীকে দরজা খুলে দাও, তাদেরকে সম্মানের সাথে আসতে দাও। বলে সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাম এসে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাঠাইছে আপনাকে, আল্লাহ সালাম দিয়েছে। আল্লাহ বলেছেন আপনি কি এই মুহূর্তে যাইতে চান নাকি? আপনি যদি বলেন যাইবেন না তাহলে আমি চলে যাব, আমরা চলে যাব। আর আপনি যদি বলেন যাবেন তাহলে আমরা আমাদের কাজ করব। আল্লাহ রাসূল কয়, হে আজরাইল, আমি দুনিয়ার আমার উম্মতদের জন্য যেমন রহমত, আমি কান্ডারি। কবরে আমার উম্মতরা চলে গেছে অনেকে, তাদের জন্য আমি কান্ডারি। আমি কবরের জগতে যখন যাইব, ওই জগৎ থেকে আমি দুনিয়া এবং কবর উভয় জগৎ আমার উম্মতের জন্য কান্ডারি হইয়া থাকবো। এমন তুমি আমার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম যখন মাদারিজুন নবুয়তের মধ্যে শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যখন আজরাইল আমার নবীর বুকের মধ্যে হাত রাখলেন, আমার নবী কয়, আজরাইল তুমি আমার বুকের মধ্যে কি রাখছো? দেখেন প্রত্যেকটা নবী আজরাইলকে শিখেছে আমার নবীর সাথে আদব, আমার নবী আজরাইলকে শিখেছে উম্মতের সাথে আদব। দেখেন,
আল্লাহু আকবার।
হে আজরাইল ভাই, তুমি আমার বুকের মধ্যে কি রাখছো? আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত রেখেছি। না, আমার তো মনে হচ্ছে পৃথিবীর সমস্ত পাহাড়গুলি তুমি আমার বুকের মধ্যে রেখেছো। না না, এমন হবে না, আমার উম্মতরে এভাবে কষ্ট দেওয়া যাবে না, আমার উম্মতের জান তুমি এভাবে নিতে পারো না, আমার উম্মতের প্রাণ তুমি এভাবে নিতে পারো না, আরো সহজের ব্যবস্থা করো। আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পয়গাম্বরগুলা বলেছে আপনি নবী না হলে কোনো কিছু সৃষ্টি হইতো না, আমিও হইতাম না। আজকে আপনি বলতেছেন আপনার উম্মতের কথা, আপনি এত দয়ালু নবী, আমি কথা দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আমি আপনার উম্মতের মৃত্যু প্রাণ এমন ভাবে হরণ করব। আজরাইল আলাইহিস সালাম বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমি আপনার সাথে কথা দিতেছি, আপনার উম্মতের প্রাণ আমি এমন ভাবে হরণ করব, যারা আপনার যত বড় আশেক তার প্রাণ তত সহজ হবে। ছোট বাচ্চা যখন দুধ বাচ্চা দুধ পান করে, ঘুমন্ত বাচ্চার মুখ থেকে জবান থেকে তার মা স্তন চলে যায়, স্তনের বুটা চলে যায়, যখন বাচ্চা টেরও পায় না। ইয়া রাসূলুল্লাহ, আমি এমন ভাবে সহজ করে আপনার উম্মতের প্রাণ হরণ করব। ইয়া রাসূলুল্লাহ, ময়দার খামির থেকে চুল বাইর করলে যেমন খামির টেরও পায় না, খামিরের কোনো কষ্ট হয় না, তেমনি করে আমি আপনার উম্মতের প্রাণ হরণ করব। এবার চিন্তা করেন, নবীর উম্মত হইতে পারলে লাভ আছে। ইদ্রিস আলাইহিস সালাম কৌশলে প্রাণ হরণ করলেন আজরাইলকে দিয়ে। আজরাইল জিজ্ঞাসা করলো, ভাই ইদ্রিস, কত জনের প্রাণ হরণ করেছি, আপনারটা সবচেয়ে সহজ করেছি, বলেন তো কেমন কষ্ট হয়েছে? আজরাইলকে ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আমার এমন কষ্ট হয়েছে, জীবিত বকরির চামড়া ছোলাইলে জীবিত বকরিটা যেমন কষ্ট হইতো, আমার তার চেয়েও বেশি কষ্ট হয়েছে। হায় হায়, ব্রেক দিয়েছিলাম সূরা ইউসুফে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ইয়া।